এরকম মাঠে রোদ দেওয়ার পর বের করে এরকম ভাবে রাখে তারপরে এখান থেকে নিয়ে স্ট্রাইক দেয় এই সিলেকশন ভালো দিয়ে আমরা টাইস বানিয়ে থাকি হাফ ইঞ্চি পাথর পাই পাথর এগুলো দিয়ে আমরা বানিয়ে থাকি সালামু আলাইকুম প্রিয় আশা করি সবাই ভালো আছেন আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে যাদের থ্রি ফোর পার্কিং টাইস এক ইঞ্চি পার্কিং টাইস ছাদের টাইস যাদের লাগবে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনাদের ডিজাইন দেখাই ওই যে উপরে আছে ষোলো ঘর ডিজাইন সাদা এবং লাল নিচে আছে কাজবাঙ্গা ডিজাইন দুটা কালো এরকমভাবে আপনারা পার্কিং এ লাগাতে পারেন সেঞ্চুরি চারটা সেঞ্চুরি আছে আবার কালারিং সেঞ্চুরি আছে যেমন কালো দুটা সাদা সাদা দুইটা লাল দুইটা সাদা এরকম আছে যারা ষোলো ঘর ডিজাইন লাগাতে চান এরকম চারটা লাল পাথর পাথর ডিজাইন ওই যে পাথর ডিজাইন এরকম ভাবে লাগাতে চান এই যে সাপলা ডিজাইন নতুন একটি ডিজাইন আপনাদের যাদের লাগাতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন তো এই যে ক্যাপসুল ডিজাইন আছে বোতাম ডিজাইন আছে কয়েল ডিজাইন তো এরকম আরো বিভিন্ন ধরনের ডিজাইন আছে আপনারা ফ্যাক্টরিতে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন আমরা কি দিয়ে বানিয়ে থাকি থ্রি ফোর ডিজাইনে ডাবল লেয়ার তৈরি করে থাকি আমরা সিলেকশন বালু কেমিক্যাল রং পাথর নুড়ি পাথর এসব দিয়ে আমরা বানিয়ে থাকি তো আপনাদের আমার ফ্যাক্টরিটা ঘুরাই দেখাই এই যে ডোল থেকে মাল বের করে ভাইব্রেশন করার পর চার থেকে পাঁচ দিন এরকম ভাবে আমরা রাখি রাখার পর আমরা মাঠে রোদ দিই রোদে শুকানোর পর এরকম ভাবে দিই তো এত প্রসেসিং করার পর আমরা চাইবো না এত কষ্টের পর আমরা কাস্টমারকে খারাপ মাল বা নষ্ট মাল দিই আমরা অবশ্যই ভালো মাল দেই কাস্টমারদের তো আপনাদের ছাদের টাইস দেখাই ছাদের টাইস এই যে ছাদের বুতাম টাইস ছাদের টাইস এগুলি তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এই যে কাজ বাঙ্গা টাইস সাদা হোয়াইট ছাদের জন্য তো আমাদের ফ্যাক্টরি লোকেশনটা আপনাদের বলে দিই আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা সাভার হেমায়তপুর হেমায়তপুর থেকে রিক্সা নেবেন রিক্সা নিয়ে বলবেন ধল্লাবাজার যাব ধল্লাবাজারের পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি আমাদের শোরুম লোকেশন আমাদের শোরুম লোকেশন ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার নিস্তলা বিশ নম্বর শোরুম তো যারা প্রবাসী বাইরে আছেন আসতে পারছেন না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন কোন ধরনের টাইস কোন ধরনের ডিজাইন আপনি নিতে চান আমাদেরকে জানাবেন আমরা ওই রকম ডিজাইনের টাইস বানিয়ে দেব ইনশাল্লাহ তো এই যে এটা হলো নুড়ি পাথর আমরা বলি ডাস্ট বালু এই বালু দিই আমরা এই সাদা বালু দিই না সাদা বালু আমরা দেই না ধরতে গেলে আর এই যে আমরা এই পাথর দিয়ে থাকি হাফ ইঞ্চি পাথর এগুলো দিয়ে আমরা বানিয়ে থাকি তো যারা ফ্যাক্টরিতে এসে দেখে শুনে বুঝে নিবেন যদি মনে কোনো সন্দেহ এসে দেখে নিবেন আমরা কি কী দিয়ে বানাই কিভাবে বানাই এগুলি দেখবেন এই যে সিলেকশন বালু এই সিলেকশন বালু দিয়ে আমরা টাইস বানিয়ে থাকি তো এই যে এরকম ভাবে মাঠে রোদ দেওয়ার পর বের করে এরকম ভাবে রাখে তারপরে এখান থেকে নিয়ে স্ট্রাইক দেয় এই ফ্যাক্টরির মালিক মহাজনকে পেয়ে যাবেন তো আজকে এই পর্যন্তই আমাদের ফ্যাক্টরিতে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন তো আজকে এই পর্যন্তই আসসালাম আলাইকুম আরহামাক